হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার যদি একটি al-Rajhi bank থাকে তাহলে হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে খুব সহজে আপনার al-Rajhi ভিসা কার্ডটির অ্যাকাউন্ট নাম্বার এবং IBAN নাম্বার খুব সহজেই বের করে নিতে পারবেন। সেজন্য আপনাকে আর ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। আর যদি ব্যাংক আপনার থেকে দূরে থাকে, আপনি যদি যেতে না পারেন, তাহলে কিন্তু এই কাজটি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে করতে পারবেন। তো আপনারা কিভাবে এই IBAN নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বারের যে স্টাম্প মারা পেপারটি আছে সেটা বের করবেন, তাহলে ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখলে কিন্তু আপনি হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে এই কাজটি করে নিতে পারবেন, ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। তো সেজন্য আপনারা চলে আসবেন আপনাদের al-Rajhi অ্যাপ্লিকেশনে। তো আমি চলে আসলাম আমার al-Rajhi অ্যাপ্লিকেশনে। অ্যাপ্লিকেশনে আসার পরে আপনি আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে অ্যাপ্লিকেশনটি লগ ইন করে নেবেন। তো যারা জানেন না কীভাবে লগ ইন করবেন সেই বিষয়ে ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। পাসওয়ার্ডটি দিয়ে লগ ইনে ক্লিক করবেন, তারপরে আপনার ফোনে একটা ওটিপি কোড চলে আসবে, সেই কোডটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি কোডটা দিয়ে দিলাম। তারপরে কিন্তু আপনার অ্যাকাউন্টের যে হোম পেজটা আছে সেটা আপনার সামনে শো হবে। তো এখানে নিচে দেখতে পাবেন অ্যাকাউন্টস বলে একটা অপশন আছে, এর পাশে যে একটা আইকন দেখতে পাবেন সবুজ, এখানে একটা ক্লিক করবেন। তো ধরুন আমি এখানে একটা ক্লিক করার পরে নতুন একটা ইন্টারফেস চলে আসবে কিন্তু আমার সামনে। তো এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আপনার IBAN নাম্বারটা দেখাচ্ছে, কিন্তু পেপারের আকারে না, এটা কিন্তু অন্য আকারে দেখাচ্ছে, শুধু নাম্বারটা কপি করে নিতে পারবেন। তো আপনার এই পেপারটা বের করার জন্য আপনারা যে কাজটি করবেন, অ্যাকাউন্ট এবং IBAN নাম্বার এখানে স্ক্রিনশট নেব না, আমি ডাইরেক্ট পেপারটা নেব যেটা ব্যাংকে গিয়ে বুথ থেকে বের হয়। তো সেই জন্য মোড়ে ক্লিক করব। মোড়ে ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখতে পারবেন প্রিন্ট IBAN লেটার, ঠিক আছে, ওখানে আপনাদেরকে একটা ক্লিক করতে হবে। ওখানে একটা ক্লিক করার পরে এটা কিন্তু ফ্রি, ভিউ মোড়ে ক্লিক দিয়ে আপনারা চাইলে দেখতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে ইংলিশ আরবি আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি ইংলিশটা রেখে এখান থেকে কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার পরে নতুন একটা ইন্টারফেস চলে আসবে,
তারপরে কিন্তু এটা সাকসেস হয়ে যাবে, ঠিক আছে। দেখতে তারপরে এখান থেকে আপনারা ক্লিক করবেন ব্যাক টু my documents, এখানেও ক্লিক করতে পারবেন বা মাই ডকুমেন্টসে গিয়েও কিন্তু আপনারা চাইলে এই অপশনটা বের করতে পারবেন। তো এখানে দেখুন IBAN লেটার, এটা হচ্ছে প্রিন্টিং আছে, আর নিচেরগুলো দেখতে পারবেন অ্যাপ্রুভ আছে, এটা আমি একটু করে রাখছি, ঠিক আছে। তো আপনারা ব্রেকে আসার পরে যদি এখান থেকে চলে আসেন, থেকে মাই ডকুমেন্ট যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার এই ডকুমেন্টগুলো এই জায়গায় পেয়ে যাবেন। তো আমি সবার নিচেরটা দেখাই, যেটা দেখবেন সবুজ হয়ে গেছে সেটা কিন্তু মানে কমপ্লিট হয়ে গেছে। যখন হলুদ থাকবে, প্রিন্টিংয়ে থাকবে, তখন কিন্তু আপনার এই পেপারটা এখনও কমপ্লিট হয়নি, সেজন্য চার পাঁচ মিনিট দেরি হতে পারে। তো আমি এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন ভিউ পিডিএফ অথবা ডাউনলোড পিডিএফ, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে ক্লিক করে আপনার যে ওরাকাটা অর্থাৎ পেপারটা তৈরি হয়েছে সেটা দেখতে পারবেন, এবং ডাউনলোড পিডিএফে ক্লিক করে এটা কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন।
অথবা আপনি আপনার বন্ধু বান্ধবের মোবাইলে কিন্তু এটা শেয়ার করতে পারবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। এবং আপনি যদি আপনার অফিস বা মক্তব থেকে এই পেপারটা বের করতে চান তাহলে তার হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিবেন, তারপরে কিন্তু সে আপনাকে এই পেপারটা প্রিন্ট করে দিয়ে দিতে পারবে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো ডাউনলোডে ক্লিক করে আপনারা এগুলা ডাউনলোড করে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে যাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো পরবর্তী কী বিষয়ে ভিডিও চান সেটা আমাকে কমেন্ট করতে জানাতে পারেন। আশা করি ইনশাল্লাহ সেই বিষয়ে ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।